প্রথমে bangladesh এর শিরোনাম। কয়েকশো হাসপাতাল ধ্বংস করেছে রাশিয়া, জেলেনস্কি ইত্তেফাক। গণমাধ্যমের স্বাধীনতা, bangladesh কে আর কত নিচে নামাবেন, প্রথম আলো। শাস্তি পেলেন সারোয়ার আলম, মানব জমিন। সয়াবিনের দাম বাড়ল লিটারে 44 টাকা, যুগান্তর। চিৎকার দিতেই ফোন কেটে যায়, সৌদিতে বাংলাদেশি যুবকের রক্তাক্ত মরদেহ, কালের কণ্ঠ। স্বস্তির ঈদযাত্রাতেও 40 জনের প্রাণহানি, ডেইলি স্টার। জাফলংয়ে পর্যটকদের উপর হামলাকারী 5 জনকে আদালতে প্রেরণ, bangladesh প্রতিদিন। ভারতের শিরোনাম। অর্জুনের দেহ উদ্ধার ঘিরে রণক্ষেত্র কাশীপুর, মুখোমুখি বিজেপি তৃণমূল, মাঝে পুলিশ, আনন্দবাজার পত্রিকা। আফগানিস্তানে ফনা তুলছে ইসলামিক স্টেট, আমেরিকায় হামলার আশঙ্কা মার্কিন সেনাপ্রধানের, দৈনিক সংবাদ প্রতিদিন। পরিসংখ্যানের থেকে কোভিডে 10 গুণ বেশি মৃত্যু ভারতে, হুর এই দাবি মানল না কেন্দ্র, আজকাল। শ্রোতা বন্ধুরা, শিরোনামের পর এবার bangladesh এর গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। তেল, জ্বালানি সহ সবকিছুর দাম সারা বিশ্বেই ঊর্ধ্বমুখী, বললেন ওবায়দুল কাদের। ইত্তেফাকের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, তেল, জ্বালানি সহ সবকিছুর দাম সারা বিশ্বে ঊর্ধ্বমুখী, বললেন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সয়াবিন তেলের দাম বৃদ্ধি নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমাদের প্রতিবেশী দেশসহ অনেক দেশে ডাবলেরও বেশি বেড়েছে। এর কারণ হল ইউক্রেন যুদ্ধ। ঈদযাত্রা নিয়ে বিএনপির নেতাদের বক্তব্যের পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আসল কথা হলো মানুষ যখন আনন্দ পায়, বিএনপি তখন কষ্ট হয়, তাদের গায়ে জ্বালা হয়, তারা কষ্ট পায়। মানুষ নির্বিঘ্নে এবারের ঈদযাত্রা সম্পন্ন করেছে এবং ফিরতি যাত্রাও কোনো ভোগান্তি হয়নি। সাংবাদিক কামাল আহমেদ তার মতামত কলামে লিখেছেন, ডিজিটাল অবরোধের মুখে সংবাদ মাধ্যমের স্বাধীনতা। ঈদের দিন ছিল বিশ্বমুক্ত সংবাদ মাধ্যম দিবস। bangladesh এর বেশিরভাগ মানুষের মতো এবার একইভাবে ঈদের আনন্দে সামিল হতে পারেনি নিহত সাংবাদিক কোম্পানীগঞ্জের বোরহানউদ্দিন মুজাক্কির ও নারায়ণগঞ্জের সাংবাদিক ইলিয়াস হোসেনের পরিবার। মুজাক্কির ও ইলিয়াসের পরিবার দুটির জন্য এটি দ্বিতীয় বছরের মতো নিরানন্দের ঈদ। প্রায় এক দশক আগে নিহত সাংবাদিক দম্পতি সাগর রুনি হত্যা তদন্ত শেষ করার জন্য দেশের সবচেয়ে চৌকস বলে কথিত বাহিনীও গত 26 এপ্রিল 88তম বারের জন্য আদালতের কাছ থেকে সময় নিয়েছে। সময় নেয়ার শতক পূর্ণ হলেও ওই তদন্ত শেষ হবে এমন আশা কেউ করেন কিনা জানি না।
আর মাইরেন না, নিউজ করব না বলে প্রলাপ বকা অবস্থায় উদ্ধার হয়েছিলেন চট্টগ্রামের যে সাংবাদিক, সেই গোলাম সারোয়ারের কথা আমরা সবাই হয়তো বিস্মৃত হয়েছি। আর সোহরাব হোসেন তার মতামত কলামের শিরোনাম করেছেন, গণমাধ্যমের স্বাধীনতা bangladesh কে আর কত নিচে নামাবেন। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শাস্তি পেলেন ম্যাজিস্ট্রেট সারোয়ার। মানব জমিনের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার অপরাধে শাস্তি পেয়েছেন র্যাবের আলোচিত ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সারোয়ার আলম। তাকে তিরস্কার সূচক লঘুদণ্ড দেয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সম্প্রতি এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বর্তমানে তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হিসেবে কর্মরত। 2021 সালের 7 মার্চ প্রশাসনের 337 জন সিনিয়র সহকারী সচিবকে উপসচিব পদে পদোন্নতি দেয় সরকার। কিন্তু পদোন্নতি বঞ্চিত হন 27তম বিসিএস এর প্রশাসন ক্যাডারের আলোচিত এ কর্মকর্তা। পরদিন 8 মার্চ বিসিএস 27তম ব্যাচের এ কর্মকর্তা ফেসবুকে লিখেছেন, চাকুরি জীবনে যেসব কর্মকর্তা কর্মচারী অন্যায় অনিয়মের বিরুদ্ধে লড়েছেন তাদের বেশিরভাগই চাকুরি জীবনে পদে পদে বঞ্চিত ও নিগৃহীত হয়েছেন এবং এদেশে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেয়াটাই অন্যায়। স্ট্যাটাসটি দেওয়ার পর সারোয়ারকে বিচারের আওতায় আনে জনপ্রশাসন মন্ত্রণালয়। চিৎকার দিতেই ফোন কেটে যায়। সৌদিতে বাংলাদেশি যুবকের রক্তাক্ত মরদেহ। কালের কণ্ঠের এ মর্মান্তিক খবরে লেখা হয়েছে, সৌদি আরবে কর্মস্থল থেকে bangladesh এর যুবক আব্দুর রহমানের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ দুপুরে আব্দুর রহমানের বাবা মোহাম্মদ হানিফ ও ভাই আবুল কাশেম বিষয়টি নিশ্চিত করেছেন। তবে তাদের দাবি, এটি স্বাভাবিক মৃত্যু নয়, তাকে হত্যা করা হয়েছে। এদিকে পরিবারের একমাত্র উপার্জন করা ছেলেকে হারিয়ে চোখে মুখে অন্ধকার দেখছেন বাবা মা। ছেলের মরদেহটি দেশে আনতে আহাজারি করছে অসহায় পরিবার। নিহতের মা লাকি বেগম জানান, সৌদিতে ঈদের আগের দিন বিকেলে ছেলের সাথে তিনি মোবাইল ফোনে কথা বলছিলেন। এর মধ্যেই হঠাৎ করে আব্দুর রহমান চিৎকার দিয়ে বলে ওঠেন, মা, আজরাইল আসে। তারপর তার রক্তাক্ত মৃতদেহ পাওয়া যায়। এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। গণধর্ষণের মামলা করতে গিয়ে পুলিশের হাতে ধর্ষিত ১৩ বছরের বালিকা। টাইমস অব ইন্ডিয়ার খবরে লেখা হয়েছে, ধর্ষণের বিচার চাইতে যাওয়া ভারতীয় এক বালিকাকে ধর্ষণ করেছে পুলিশের এক কর্মকর্তা। উত্তরপ্রদেশের এই ঘটনায় ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অভিযোগ আছে, চারজন পুরুষ মিলে প্রথমে ওই বালিকাকে ধর্ষণ করে।
ধর্ষিতা এই অভিযোগ নিয়ে থানায় গিয়েছিলেন অভিযোগ জমা দিতে, কিন্তু সেখানেই পুলিশের এক কর্মকর্তা তাকে ধর্ষণ করে বলে অভিযোগ আছে। এ ঘটনা ঘটেছে ললিতপুর পুলিশ স্টেশনে। সেখানকার স্টেশন হাউস অফিসার তাকে ধর্ষণ করে। মঙ্গলবার একটি এনজিও প্রতিষ্ঠান ওই বালিকাকে কাউন্সেলিং দিচ্ছিল। এ সময় খবর ফাঁস হয়ে যায়। তারপর থেকে পুলিশ 3 ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। পুলিশ স্টেশন হাউস অফিসার সহ 6 জনের বিরুদ্ধে প্রাথমিক চার্জশিট জমা দিয়েছে। এ ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিরোধী দল কংগ্রেসের নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। প্রিয়াঙ্কা টুইটে লিখেছেন, ললিতপুরে ১৩ বছর বয়সী একটি বালিকাকে গণধর্ষণ করা হয়েছে, তারপর তাকে ধর্ষণ করেছে পুলিশ ইনচার্জ। এতে ফুটে উঠেছে আইন শৃঙ্খলা কিভাবে বুলডোজার দিয়ে মিশিয়ে ফেলা হয়েছে। যদি পুলিশ স্টেশন নারীদের জন্য নিরাপদ না হয়, তাহলে তারা অভিযোগ জানাতে কোথায় যাবে? পরিসংখ্যানের থেকে কোভিডে ১০ গুণ বেশি মৃত্যু ভারতে, হুর এই দাবি মানল না কেন্দ্র। আজকালের শিরোনামের খবরে লেখা হয়েছে, ভারতীয় স্বাস্থ্য মন্ত্রক যে পরিসংখ্যান পেশ করেছে তার থেকে ১০ গুণ বেশি মৃত্যু হয়েছে ভারতে। দুনিয়ার কোভিডে মৃত প্রতি ৩ জনের মধ্যে একজনই ভারতীয়, এ দাবি করল বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। তবে কেন্দ্র এই দাবি মানল না, স্পষ্ট জানালো যে পদ্ধতিতে হু পরিসংখ্যান সংগ্রহ করেছে তা একেবারেই ঠিক নয়। এ নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে। ওই পরিসংখ্যান বাস্তব থেকে অনেকটাই দূরে।
সংগ্রামী ফিলিস্তিনিরা ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে এলাদ শহরে ইসরায়েল প্রতিষ্ঠার বার্ষিকী উপলক্ষে আয়োজিত উৎসব অনুষ্ঠানে হামলা চালিয়ে তাদের আনন্দকে শোকে পরিণত করে দিয়েছে। এই ঘটনায় ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা ফুটে উঠেছে বলে অনেকে মনে করছেন। গত কয়েক সপ্তাহে ফিলিস্তিনিরা এ ধরনের বেশ কতগুলো শাহাদাত পিয়াসী হামলা চালিয়েছে। ফিলিস্তিনিদের এই অভিযানে অন্তত ৩ ইহুদিবাদী ইসরায়েলি নিহত এবং ৬ জন আহত হয়েছে। ফিলিস্তিনিরা সাধারণ অস্ত্র দিয়েই এই অভিযান চালায়। কোনো কোনো সূত্র জানিয়েছে, চাকু, কুড়াল ও চাপাতি দিয়ে ফিলিস্তিনিরা ওই হামলা চালায় এবং পালিয়ে যেতে সক্ষম হয়। তবে ইসরায়েলের নিরাপত্তা বাহিনী কাউকে গ্রেফতার করতে সক্ষম হয়নি এবং সন্দেহভাজনদের ধরতে অভিযান শুরু করেছে। প্রকৃতপক্ষে গত বৃহস্পতিবার আল-আকসা মসজিদে ইহুদি অভিবাসীদের আগ্রাসন ও অপরাধ যজ্ঞের জবাবে ফিলিস্তিনিরা পাল্টা এই হামলা চালিয়েছে। ইসরায়েল প্রতিষ্ঠার ৭৪তম বার্ষিকী উপলক্ষে ইহুদিবাদীরা সেনাবাহিনীর সহায়তায় আল-আকসা মসজিদে হামলা চালায় এবং এতে বেশ কজন ফিলিস্তিনি আহত হয়। দখলদার বাহিনী রবার বুলেটও ছুড়ে লাঠি এবং কাদানে গ্যাস দিয়ে ফিলিস্তিনিদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছিল। এছাড়া ইসরায়েলের পুলিশের ছত্রছায়ায় ইহুদি অভিবাসীরাও সংঘবদ্ধভাবে গত বৃহস্পতিবার আল-আকসা মসজিদে ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েছিল। ওই হামলার পর হামাস ও ইসলামী জিহাদ আন্দোলন সহ ফিলিস্তিনের অন্যান্য সংগ্রামী দলগুলো আল-আকসায় হামলার পরিণতির ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করে দিয়েছিল।
এর আগে সংগ্রামী ফিলিস্তিনিরা সতর্ক করে দিয়ে বলেছিল, আল-আকসা মসজিদ হচ্ছে তাদের জন্য রেড লাইন। এই কারণে ধারণা করা হচ্ছে ইসরায়েলি ওই হামলার জবাবেই ফিলিস্তিনিরা এই অভিযান চালিয়েছে। এদিকে ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন জানিয়েছে, তেল আবিবের কাছে এলাত শহরে ফিলিস্তিনিরা যে অভিযান চালিয়েছে তা ছিল আল-আকসা মসজিদে ইসরায়েলি হামলার পাল্টা হুমকির বাস্তবায়ন।